সকলকে জয় যিশু, হালেলুয়া। আমরা আবার আজকে কয়েকটি কোরাস গানের মধ্য দিয়ে আমরা নিজেকে হৃদয়, মন, প্রাণ আমরা প্রস্তুত করি, যেন সমস্ত এই সুসমাচার উৎসবের শেষের দিনে এক বিশেষ আশীর্বাদ আমরা পেতে পারি। আপনাদের সমস্ত প্রস্তুতি আমরা রাখি প্রভুর কাছে, প্রভু যেন আজকে আশীর্বাদ করেন।
হালেলুয়া। আসুন আমরা কিছু কোরাস গান করি এবং ঈশ্বরের মহিমা গৌরব করি। তোমার দ্বারে প্রবেশ করি। আসুন আমরা এই গান দিয়ে আমরা শুরু করি, তারপরে আরো।
এই সংসার ছেড়ে, সংসার ছেড়ে আনন্দ নগরে, এই সংসার ছেড়ে আনন্দ নগরে, চলে যাব রে আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ।
যিশুতে,
যিশুতে মোরা আনন্দে ফোয়ারা, যিশুতে মোরা
আনন্দে ফোয়ারা পেয়েছি রে। আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ।
আনন্দ, আনন্দ, আনন্দ রে। আনন্দ, আনন্দ, আনন্দ রে।
स्तुति आराधना, स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे
आती है।
स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर प्रभु हमारा,
नीचे आती। प्रभु हमारा
कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान। Hallelujah, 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 hallelujah. खुशी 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 मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ। बोलो बोलो मसीहा की जय जय जय। बोलो बोलो मसीहा की जय। खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ। बोलो बोलो मसीहा की जय जय जय। बोलो बोलो मसीहा की जय जय जय। मेरे लिए आया, मेरे लिए जिया, मेरे लिए आया, मेरे लिए जिया, मेरे लिए यीशु ने दुख उठाया। हाँ, मेरे लिए यीशु ने दुख उठाया, मेरे लिए मारा गया, फिर से।
मेरे लिए गाड़ा मेरे लिए मारा गया, मेरे लिए गाड़ा गया,
मेरे लिए फिर जी उठा मेरा है मसीह। हाँ, मेरे लिए फिर जी उठा मेरा है मसीह। मैं मसीह का हूँ, हम मसीह का है। खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ। बोलो बोलो मसीहा की जय जय जय। बोलो बोलो मसीहा की जय जय जय। बोलो बोलो मसीहा की जय। फिर से बोलो, बोलो बोलो मसीहा की जय जय जय। हालेलुया, हालेलुया।
আসুন আমরা প্রার্থনা।
পবিত্র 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 বাহিনীগণ ঈশ্বর সদা প্রভু, তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা করি প্রভু, কারণ তুমি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, এই তোমার উদ্দেশ্য ছিল তোমার ভালোবাসার মানুষ যেন তোমার সাথে সহভাগিতা করে, তোমার সাথে অভ্যাসগতভাবে গমনাগমন করে। তাই তুমি আমাদেরকে এই উদ্দেশ্যে সৃষ্টি করেছিলে প্রভু। তাই সৃষ্টিকর্তা নত জানু হই প্রণিপাত করি তোমার পুত্র প্রভু মাধ্যমে প্রভু, কারণ তোমার এই ভালোবাসার মানুষ তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় পাপের জন্যে, কিন্তু তুমি আবারও বলে তোমার একমাত্র পুত্রের মধ্য দিয়ে প্রায়শ্চিত্ত সাধন করলে, ক্রুশের উপরে মৃত্যুবরণ করলেন, উত্থিত, এবং সেই যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা তোমার কাছে আসতে পেরেছি প্রভু। তাই তুমি আমাদের জীবনে একমাত্র পরিত্রাতা, ত্রাণকর্তা, মুক্তিদাতা ঈশ্বর, সমস্ত গৌরব, সমাদর, সম্মান একমাত্র তুমি পাবার যোগ্য প্রভু। তাই তোমার পাদপীঠে আবারও এসেছি আজকের এই সুসমাচার উৎসবের শেষ দিনে প্রভু, যেন আমরা তোমার গৌরব করি এবং এই সুসমাচারের উদ্দেশ্য পূর্ণ করি, যেন মণ্ডলী যেন বৃদ্ধি পায় এবং তোমার মণ্ডলী আগামী দিনে ভবিষ্যতে আরো গড়ে ওঠে প্রভু। সমস্ত বিশ্বাসীর কাছে সেই সুসমাচারের বার্তা যেন প্রচার হয় এবং সেই যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে তার সঙ্গে প্রভু যুক্ত থাকতে পারে, জীবন্ত প্রস্তর হিসাবে তুমি সেই আশীর্বাদ দান কর প্রভু। আজকের আমরা সুসমাচার উৎসবে তোমার কাছে রাখি প্রভু সমস্ত বিষয়গুলি। যারা আজকে কয়ারে গান করবে প্রভু, তুমি তাদের কণ্ঠে গান দাও এবং সেই গানের মধ্যে প্রভু যেন আকাশ বাতাস মুখরিত হয় এবং সেই গানের মধ্য দিয়ে তুমি উচ্চকিত প্রশংসিত হও প্রভু। এবং তোমার কাছে রাখি আজকের প্রেজ অ্যান্ড ওয়ার্শিপে আমাদের পলায়ন ওয়ার্শিপ টিম এবং প্রভু আজকের তোমার বাক্য আমরা রাখি প্রভু, তোমার আত্মায় পরিচালনা করো যেন সেই বাক্যর আশীর্বাদ আমরা পেতে পারি প্রভু গো। ও প্রভু, তুমি আমাদের মাঝে উপস্থিত থেকে তোমার আত্মায় আমাদেরকে পরিচালনা করো যেন আমরা সত্য আত্মায় তোমার ভজনা করতে পারি। সমস্ত সুসমাচার উৎসব শেষের দিনের প্রোগ্রাম আমরা তোমার কাছে রাখি প্রভু, তুমি প্রধান পুরোহিত হিসেবে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে পরিচালনা দান করো। সকল ধন্যবাদ, গৌরব, প্রশংসা তোমায় দিয়ে প্রভু এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আমরা এই সময় একটি সমবেত গান করি। কত সংখ্যার গান? গীত কুসুমে 80, 346 ধর্মগীতে।
কুসুমে 167। গীত কুসুমে 167।
গীত কুসুমে 167।
আর ধর্মগীতে 353।
প্রার্থনায় আমার তোমার পায়ে এই জগতে, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক। প্রার্থনায় আমার তোমার পায়ে এই জগতে, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক। যেখানে আমি যাই না কেন, আমি তোমার সাক্ষী হব। যতই দূরে যাই না কেন, তোমার সাথে আমি রব। যেখানে আমি যাই না কেন, আমি তোমার সাক্ষী হব। যতই দূরে যাই না কেন, তোমার সাথে আমি রব। স্মরণ রেখে সেই সকল, স্মরণ রেখে সেই সকল করি নিবেদন, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক। প্রার্থনায় আমার তোমার পায়ে এই জগতে, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক।
তোমার রাজ্য আর ধার্মিকতা করিব অন্বেষণ। তোমার সেবায় এই জীবন করিব সমর্পণ। তোমার রাজ্য আর ধার্মিকতা করিব অন্বেষণ। তোমার সেবায় এই জীবন করিব সমর্পণ। শিখাইলে যে প্রার্থনা, শিখাইলে যে প্রার্থনা, করি নিবেদন। তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক। প্রার্থনায় আমার তোমার পায়ে এই জগতে, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক, তোমারই রাজ্য আসুক।
ইফিসীয় 5 অধ্যায় 18 পদে বলছে, আর তোমরা দ্রাক্ষারসে মত্ত হইও না, দ্রাক্ষারসে মত্ত হইও না, কারণ তাতে নষ্টামি আছে, কিন্তু আত্মায় পরিপূর্ণ হও। আর আত্মায় পরিপূর্ণ হলে কি বলছে? আত্মায় পরিপূর্ণ হলে গান, স্তোত্র এবং আত্মিক সংকীর্তনে তোমরা পরস্পর আলাপ করো। আর আপন আপন অন্তঃকরণে প্রভুর উদ্দেশ্যে গান ও বাদ্য করো। তাহলে আত্মায় পূর্ণ হলে কি হবে? গান, স্তোত্র এবং আত্মিক সংকীর্তন। তাই এই সময় আমরা প্রত্যেক দিনের ন্যায় আমাদের যে কয়ার আছে, সেই আত্মিক আত্মার পূর্ণতায় আত্মিক সংকীর্তন, স্তোত্র, গান নিয়ে আমরা ঈশ্বরের গৌরব করব। তাই এই সময় ইম্মানুয়েল ফেলোশিপ তারা আসবে, প্রথম গান তারা পরিবেশন করবে, দুটি গান।
Hello, hello. সর্বপ্রথম মহান পিতা ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আরও একটি দিন আমাদের জীবনে আজকে উপহার দিলেন, যেখানে আমরা আবারও সুসমাচারের শেষ দিন, তাও আমরা এখানে এতজন মিলে মিলিত হয়েছি। তাই মহান পিতা ঈশ্বরকে আরও একটি বার ধন্যবাদ জানাই।
আমাদের জীবনের নানা ব্যস্ততা, দুঃখ ও ক্লান্তির মাঝেও ঈশ্বর আমাদের ডেকেছেন তার শান্তি ও আশীর্বাদ পাওয়ার জন্য। তিনি দৃশ্যমান নন, তবু তিনি আমাদের অন্তরে উপস্থিত, আমাদের বন্ধু, আমাদের সহায়, সর্বকালের সঙ্গী। নম্র হৃদয় নিয়ে, শুদ্ধ মন নিয়ে আমরা তাকে আহ্বান করি, যেন তার পবিত্র আত্মা আমাদের পথ দেখান, শক্তি দেন, সাহস দেন। আজ আমরা একসঙ্গে তার মহিমা কীর্তন করব, প্রার্থনা ও স্তবের মাধ্যমে তাকে সম্মান জানাবো। হ্যালো।
জয়ধ্বনি কর তোরা সব, জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর তোরা সব, জয়ধ্বনি কর। পবিত্র আত্মার নামে, পবিত্র আত্মার নামে জয়ধ্বনি কর। জয়ধ্বনি কর তোরা সব, জয়ধ্বনি কর। এই নয়নে চাই না তারে দেখা, চাই না ছোঁয়া, তবু তিনি সখা। এই নয়নে চাই না তারে দেখা, চাই না ছোঁয়া, তবু তিনি সখা। সর্বকালে সহায় তিনি, সর্বকালে সহায় তিনি, নিত্য সহচর।
জয়ধ্বনি কর তোরা সব, জয়ধ্বনি কর। নম্র শিরে শুদ্ধ মনে কর তোরা স্মরণ। অগ্নি জিহ্বা রূপ ধরে তার আবির্ভাবের ক্ষণ। নম্র শিরে শুদ্ধ মনে কর তোরা স্মরণ। অগ্নি জিহ্বা রূপ ধরে তার আবির্ভাবের ক্ষণ। আয় তারে আজ করি আবাহন। স্তব স্তুতি গান করি নিবেদন। আয় তারে আজ করি আবাহন। স্তব স্তুতি গান করি।